Hello বন্ধুরা, welcome to SouPri's Lifestyle. আজ আমরা চলে এসেছি শিয়ালদা। শিয়ালদা থেকে আমাদের রাতের ট্রেন আর আমাদের ডেস্টিনেশন সিকিম গ্যাংটক। আজকে আমরা চারজনে যাচ্ছি, আমার বাবা মা আর আমার কর্তামশাই। ট্রেনে ওঠার সময় এসে গেছে, চলো বন্ধুরা। আমাদের তিনটে লোয়ার কাটা হয়েছে আর একটা আপার, সাইড আপার, দুটো সাইড, দুটো মিডিল লোয়ার আর একটা সাইড লোয়ার, একটা সাইড আপার। খুব খুশি ঘুরতে যাওয়ার জন্য। ট্রেন চলছে, সকালও হয়ে গেছে, আমরা নেমেও গেছি শিলিগুড়ি স্টেশন। মেঘলা করে আছে, বৃষ্টিও হচ্ছে বাইরে।
আমরা এনজেপিতে নেমে গাড়িতে উঠে গেছি। আমরা যাচ্ছি দার্জিলিং হয়ে গ্যাংটক, কারণ আমাদের এনএইচ টেন যেটা আছে এখানে বন্ধ আছে বৃষ্টির জন্য। নিজে সবাই মিলে বসে আছে। আমরা চলেছি দার্জিলিং এর উদ্দেশ্যে, তারপর ওখান থেকে আমরা যাব গ্যাংটক। গ্যাংটকে আমাদের হোটেল বুকিং করা আছে। আমাদের রিজার্ভ গাড়ি, ইনি আমাদের আজকের সারথি। আমরা রোহিণী হয়ে দার্জিলিং হয়ে তারপরে গ্যাংটকের দিকে যাব। এদিকের ওয়েদার আমাদের ওখানকার মতোই ভালো, বৃষ্টি হচ্ছে, তবে এখানে যা শুনলাম আগের থেকে অনেক কম বৃষ্টি হচ্ছে। মানে আগের বছরে যে পরিমাণে বৃষ্টি হয়েছিল সেই পরিমাণে বৃষ্টি এবছরে হয়নি। এদিকে চা বাগান, এদিকে পুরোটাই চা বাগান দুপাশে, আর এই হচ্ছে রাস্তা, রাস্তার পাশে চা বাগান, দারুণ লাগছে। আর এই ওয়েদার, এই ধরনের ওয়েদার মানে এই প্রথম। বৃষ্টির ওয়েদারে আমরা আগেও এসেছি, কিন্তু এই ধরনের ওয়েদার এই প্রথম।
কিন্তু আমাদের ওই দার্জিলিং রাস্তা কিন্তু খাড়াই হয়েছে, এরকমই রাস্তা।
আমরা উঠছি পাহাড়ে, পাংখাবাড়ি রোড হয়ে আমরা, মানে পাংখাবাড়ি হয়ে আমরা যাব। রাস্তা প্রচন্ড খাড়াই এই জায়গাটায়।
ভিডিওতে হয়তো অতটা বোঝা যাচ্ছে না, কিন্তু যারা এসছেন তারা জানবেন প্রচন্ড খাড়াই এই রাস্তা। খুব ন্যারো আর খুবই মানে স্টিফ রাস্তা এই পাঙ্খাবাড়ি রোডের রাস্তাটা, খুবই স্টিফ। এখানেও ওভারটেক করছে।
कहाँ जानुभएको त? एयरपोर्ट। म एनजेपीबाट पिकअप गरेर आएको, यो बाटो चढ्दै हो।
পুরো রাস্তায় মেঘ, মানে দারুণ ওয়েদার, একদম চারিদিকে মেঘ, দারুণ রাস্তা। ফোনে মেঘ বোঝা যাচ্ছে না, ফোনে ফিল্টার আউট হয়ে যাচ্ছে, কিন্তু সামনে প্রচুর মেঘ। এই রাস্তাটা এতটাই চড়াই, এখানে মানে গাড়ি সংখ্যা খুবই কম, মানে ম্যাক্সিমামই লোকাল যারা তারাই এই রাস্তাটা প্রেফার করে, বাকি বাইরের লোক আমি সেরকম দেখলাম না যে এই রাস্তা দিয়ে যাচ্ছে।
এই তো এগুলো পাইন গাছ তো।
চা বাগান পাহাড়ের ঢালে, সাথে পাইন গাছ, সাথে এই রাস্তা আর এই ওয়েদার, দারুণ।
এই এটা ইয়ে সিমেট্রি না কি বলে?
হ্যাঁ, সিমেট্রি।
এখন আমরা লাঞ্চ আর ব্রেকফাস্ট একসাথে করব, ব্রাঞ্চ। তো এই যে আমাদের এই গাড়ি, এই গাড়িতে করে আমরা এসেছি। আর এই পেছনে যে হোটেল আছে এখানে আমরা এখন লাঞ্চ করে নেবো। লাঞ্চ আর ব্রেকফাস্ট, ব্রেকফাস্টও করা হয়নি, তো একবারে একসাথে দুটোই হয়ে যাবে। হোটেলের নাম তমু রেস্টুরেন্ট, চটকপুরের কাছে এই রেস্টুরেন্টটা। এখানে অনেকগুলোই হোটেল রেস্টুরেন্ট আছে, রেস্টুরেন্টই, তো এখানে আপনারা চাইলে খেতে পারেন। আমরা এখানে অর্ডার দিলাম বাবা মায়ের জন্য ভাতের থালির অর্ডার আছে, আর আমরা ইয়ে তমু রেস্টুরেন্ট, আর আমরা মোমোর অর্ডার নিয়েছি। আর দুটো চিকেন মোমো আর দুটো ভেজ মোমো, দুটোই ট্রাই করবো, দেখি কেমন খেতে। খাবার আসুক তারপরে বাকিটা দেখাচ্ছি।
এখানে আমাদের লাঞ্চ এসে গেছে, দুটো ভেজ মোমো আর দুটো চিকেন মোমো। আর বাবা মার জন্য ভাত বলা হয়েছিল, আগে মোমো দিয়েছে, এরপরে ভাত আসবে।
খাওয়া দাওয়া করে আমরা আবার বেরিয়ে গেলাম গ্যাংটকের উদ্দেশ্যে। আমরা খাওয়া দাওয়া করলাম চটকপুর, চটকপুরের কাছে, চটকপুরের কাছে তেমু রেস্টুরেন্ট, ওখানে আমরা খাওয়া দাওয়া করলাম। মোটামুটি ভালো ছিল। ভেজ মোমোটা অতটা ভালো ছিল না, চিকেন মোমোটা ঠিকঠাক ছিল। আর ওদিকে মাছ ভাত নেওয়া হয়েছিল, এখানে ভাত খাওয়ার একটা অভ্যাস আছে, তো সেই জন্য মাছ ভাত নেওয়া হয়েছিল। মাছ ভাত একশো সত্তর টাকা করে নিল, সেটা ভালো ছিল। মাছ ভাতের থালি পুরো, চার রকম সবজি ছিল, ডাল ছিল, পাঁপড় ছিল আর মাছ ছিল।
আমরা এখন আছি তিস্তা বাজারের দিকে যাওয়ার রাস্তায়। এই রাস্তাতে দেখুন কি পরিমাণে কুয়াশা, মানে কিচ্ছু দেখা যাচ্ছে না, এত কুয়াশা। এখানে আমরা আগে আগের বার যখন এসেছিলাম ফেব্রুয়ারি, সেই টাইমেও এরকম কুয়াশা ছিল, আমার মনে হয় এর থেকেও বেশি ছিল, একদম কালো ঘন কুয়াশা। এখানে তাও রাস্তা অল্প কিছু দেখা যাচ্ছে, ওই টাইমে কিচ্ছু দেখা যায়নি, তখন নিজের গাড়ি নিয়ে এসেছিলাম এখানে।
আমরা টি ব্রেকের জন্য এই দোকানটাতে থেমেছিলাম। তারপর ওখানে চা খাওয়ার পর আমরা পাশেই একটা চা বাগানে চলে গেছিলাম, ওই জায়গাটারই ভিউটা আপনারা দেখুন কত সুন্দর। মেঘে ঢাকা কিছুটা পাহাড়, আবার কিছুটা ভ্যালি দেখা যাচ্ছে। হ্যাঁ, এরকম অসাধারণ প্রকৃতি হয়তো বর্ষাকালে বেশি সুন্দর করে আরও সেজে ওঠে। আগস্ট মাসটাতে বেশি সুন্দরভাবে আরও দেখা যায় প্রকৃতিকে এভাবে সাজতে। বাবা মা ওখানে দাঁড়িয়ে রয়েছে, আমার কর্তামশাই বাবা মার এখন ফটো তুলবে চা বাগানে। পোজ দেওয়ার জন্য বলছে যে এইভাবে দাঁড়াও, ওইভাবে দাঁড়াও। চারিদিকটা কত শান্ত আর হালকা বাতাস বয়েই চলেছে। ফটো তোলা হয়ে গেছে, এই ফটোগুলো তোলা হয়েছে। এখানে আমরা নেমেছিলাম লাভার্স পয়েন্ট দেখার জন্য, যেখানে দুটো নদী একসাথে মিশেছে। এখানকার ভিউটা অসাধারণ ছিল, আপনাদের দেখালে আপনারা বুঝতে পারবেন। এখানে মেঘটা একদম পরিষ্কার, প্রকৃতিটা খুব সুন্দর দেখাচ্ছিল। এখানে যে দুটো নদী একসাথে মিশেছে সেটা হচ্ছে রঙ্গিত নদী আর তিস্তা নদী। দুটোর জল একদম একসাথে মেশেনি, কালার দুটো আলাদা, মানে দুটো মিলিত হয়েছে একসাথে কিন্তু মেশেনি, দুটোর রং একদম আলাদা।
দেখুন কত সুন্দর লাগছে ওপর থেকে ভিউটা, একদম সরু নদীগুলো দেখাচ্ছে, কিন্তু কত চওড়া। এখানে আমরা কতগুলো ফটো তুলেছিলাম। দূরের আকাশটা কত সুন্দর লাগছে, মনে হচ্ছিল অনেকক্ষণ দাঁড়িয়ে শুধু দেখেই যাই। এখানে আমাদের গ্রুপ। বর্ষায় সিকিমের অবস্থা তো আপনারা জানেন, কেমন ধস নেমে রাস্তাঘাট বন্ধ হয়ে যায়। আজকে এই ধসের ভিডিওই আপনাদের সামনে তুলে ধরেছি। বাঁদিকে বর্ষার উত্তাল তিস্তা আর ডান দিকে ধস পাহাড়, সব কিছু নিয়েই আমাদের এই জার্নি খুবই রোমাঞ্চকর হতে চলেছে। আপনারা অবশ্যই দেখবেন পুরো ভিডিওটি। কি অবস্থা পাহাড়ের, কি ভয়ানক রূপ! এই একটা দুটো পাথর রাস্তার মাঝখানে চলে আসলে রাস্তা বন্ধ হয়ে যায়, আবার সেটা জেসিবি দিয়ে সরানো হয়, তারপরে আবার রাস্তা চালু। এইভাবেই অনেকটা টাইম লেগে যায় বর্ষাকালে আমাদের গন্তব্য গ্যাংটক পর্যন্ত পৌঁছাতে পৌঁছাতে।
डुल गई चा सजना, ऐसी तेरी निगाह सजना, जाते जांदी दसदी जा तू दिल विच की तेरे।
ਵਿਚ ਕੀ ਤੇਰੇ, ਮੈਂ ਸੁਣਿਆ ਉੱਚੀਆਂ ਦੀਵਾਰਾਂ।
ফাইনালি আমরা আমাদের ডেস্টিনেশনে এসে গেছি, তারা প্যালেস গ্যাংটকে, একদম ম্যাল রোডের নিচেই। একটুখানি গেলেই ম্যাল রোডের ওপর উঠে যেতে পারবেন। খুব সুন্দর এই রিসর্টটা, এর ভিউও খুব সুন্দর, সব কিছু দেখানোর চেষ্টা করব। এখানে আমাদের বরণ করে নেওয়া হয়েছিল, যার ভিডিওটা আমার তোলা হয়নি। হ্যাঁ, ওনারা খুবই আপ্যায়ন করেছেন আমাদের।
আমরা কি প্রথম গেস্ট নাকি আরো? আচ্ছা, দারুণ হয়েছে, দারুণ হয়েছে। হুম, হ্যাঁ হ্যাঁ।
আমরা আমাদের রুমের দিকে চলে এসেছি। ডান হাতের রুমটা বাবা মার রুম। এতটা জার্নি করে সবাই ক্লান্ত। বাথরুমটা দেখিয়ে দিই। বাথরুম খুবই পরিষ্কার পরিচ্ছন্ন আর অনেকটা বড়। স্নানের জায়গাটা আলাদা রয়েছে আর সেন্ট্রাল গিজার রয়েছে। একটু টাইম লাগে গরম হতে, কিন্তু কোনো সমস্যা হয় না। বেসিন রয়েছে, সাবান, ব্রাশ সবই দিয়ে দেওয়া হয়েছে আমাদের জন্য আলাদা করে। রুম অনেকটা বড়, বেডটা খুব সুন্দর করে সাজানো রয়েছে। ঘর খুবই পরিষ্কার পরিচ্ছন্ন আর অনেকটা বড় জায়গা। একটা জলের বোতল, চা, কফি সমস্ত কিছুর ব্যবস্থা রয়েছে। আলমারিটা অনেকটা বড়, অনেকটা জায়গা রয়েছে। এসি রুম, এসির তো দরকার সেরকম পড়ে না, কিন্তু যদি কখনো দরকার পড়ে তাহলে ওরা এসির ব্যবস্থা করে দেয়। এখান থেকে যে ভিউটা, এখান থেকে কাঞ্চনজঙ্ঘা নর্মাল ডেতে পরিষ্কার দিনে পরিষ্কার দেখা যায়, কিন্তু যেহেতু আমরা বর্ষাকালে এসেছি, এখন পুরো ভ্যালি মেঘে ঢাকা।
এই ভিউটাই অনেকটা সুন্দর, একদম অন্য রকমের ভিউ, খুব ভালো লাগছে দেখে। আর কমেন্টে অবশ্যই বলবেন যে আপনাদের কেমন লাগছে। আমাদের এই রুমটাতে যে ব্যালকনিটা রয়েছে এখানে প্রচুর হনুমান সকালবেলা কি বিকালবেলা আসে। তো হোটেলের মালিক বলে দিয়েছিল আমাদের যে দরজাটা সবসময়, কাচের দরজা, স্লাইডটা সবসময় বন্ধ করে রাখতে। এটা করিডোর। আমাদের, আমার আমার কর্তার এই রুমটা, ওই আগের রুমটা বাবা মায়ের ছিল, এটা হচ্ছে আমাদের রুম। এটা ভিউ রুম নয়, এটা আমরা ছোটোখাটো রুম নিয়েছি, একটা ভিউ রুম নিয়েছিলাম।
এটা নন ভিউ রুম,
তবে এই রুমটাও খুবই সুন্দর, গোছানো, পরিষ্কার পরিচ্ছন্ন, খাটটা অনেকটাই বড়।
আগেরটা ছিল ভিউ রুম।
এই রুমে ব্যালকনি নেই। এখানে আগের রুমের মতো আলমারি, টেবিল, চেয়ার সবই আছে, কিন্তু ব্যালকনি নেই। এটা বাথরুম, এই বাথরুমটাও বড়ই রয়েছে, পরিষ্কার পরিচ্ছন্ন। এমন সুন্দর দৃশ্য বর্ষাকালেই আমাদের একমাত্র উপহার দিতে পারে পাহাড়ে। এমন মায়াবী, দেখুন কিভাবে মেঘগুলো পুরো পাহাড়টাকে ঢেকে দিল, সেই সাথে ঘরেও মেঘ ঢুকে গেল। কত সুন্দর লাগছে দেখতে। যাই হোক বন্ধুরা, বন্ধুরা আজকের মতো এখানেই আমি শেষ করছি। এরপরে আমরা কোথায় ঘুরতে গেলাম দ্বিতীয় পর্বে সেটা আপনারা দেখতে পাবেন। কমেন্টে জানাবেন যে ভিডিওটা কেমন হলো, কিছু ভুল ত্রুটি হলে বলে দেবেন কোথায় কী করব। Good night.